বাইরে দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, সেই রাত থেকে আরম্ভ হয়েছে, এখনো পর্যন্ত থামার কোনো নাম নেই। তো প্রতিদিনই এখন বৃষ্টি হচ্ছে, আজকে যেন একটু বেশি বৃষ্টি হচ্ছে, এক সেকেন্ডের জন্য বন্ধ নেই। সেরকম বৃষ্টি দেখে আমার ছেলে বলছে, মা আজকে তুমি খিচুড়ি বানিয়ে দেবে আমাকে, আমি খাবো। তো বাড়ির বড়রা দেখবে আবদার করলে যদি বা আমরা না রাখি, কিন্তু বাড়ির ছোটরা যখন আবদার করে তখন আমরা রাখতে বাধ্য। তাই আমিও প্রস্তুতি নিয়ে নিলাম যে চলো আজকে বানিয়েই ফেলি ছেলের আবদারে। দেখেছো এরকম বৃষ্টি পড়লে কার ভালো লাগে বলো তো? তো ভাবলাম খিচুড়িটা যখন বানাচ্ছি তো তখন একটু অন্যরকম ভাবেই বানাই, আর যেহেতু অন্যরকম ভাবে বানাচ্ছি তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। সেই কারণে আমি কিভাবে খিচুড়িটা বানাচ্ছি অবশ্যই তোমরা মন দিয়ে দেখো এবং ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত হবে এবং অসাধারণ হবে। নর্মাল খিচুড়ির থেকে এইভাবে একবার খিচুড়ি তোমরা বাড়ির সকলকে বানিয়ে খাওয়াবে, দেখবে তারা বলবে, যতবার খিচুড়ি বানানোর নাম হবে তখনই সবাই এটাই বলবে যে যেভাবে আগে বানিয়েছিলে সেভাবেই বানাও। তোমরা অবশ্যই একবার ট্রাই করো এইভাবে। দেখো আমার বেগুন ভাজা কমপ্লিট। এবার আমি এক এক করে প্লেটে তুলে নেব।
তো খিচুড়ির মতো ছেলের আবদার ছিল বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এইসবও খিচুড়ির সাথে খাবে, সেই কারণে বেগুনটা ভাজছি। তো আমার বেগুন ভাজাটা হয়ে গেছে।
বৃষ্টির মধ্যে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আমার তো ভীষণ ভালো লাগে, আমার ছেলেও খুব ভালোবাসে বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে। তো দেখো এই তেলের মধ্যে আমি খিচুড়িতে যে আলুগুলো দেবো সে আলুগুলো ভেজে নিচ্ছি। আমি যেহেতু ছোট ছোট আলু দিয়েছি তাই আলুগুলো আমি গোটাই রেখেছি, শুধু অল্প অল্প করে চিড়ে দিয়েছি। তো তোমাদের যদি বড় আলু হয় তোমরা দু আধখানা করে কেটেই দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি ছোট আলু বলে আমি গোটা গোটা দিয়ে দিয়েছি। তো আলুটা আমি ভালো করে ভেজে নেব। আলু ভাজার সময় একটুখানি আমি লবণ দিয়ে দেবো। চাল আর ডালটা যে সিদ্ধ বসিয়েছিলাম ওটা অলরেডি ফুটে গেছে। তো এর মধ্যে এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো অনেকে খিচুড়ির মধ্যে আলু কাঁচাই দাও, ভেজে দাও না, তো আমার ভাজাটা ভালো লাগে, সেই কারণে আমি ভেজেই দিই সব সময়। তো আলুটা পানসে লাগে না, একটু ভালো লাগে স্বাদটা।
তো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। তেজপাতা জিনিসটা দেখো, রান্নার পরে তোমাকে ফেলে দিতে হবে, তুমি এই জিনিসটা কখনোই খেতে পারবে না, তবুও রান্নার মধ্যে এটা দিতেই হবে। কি মজার জিনিস। তো দেখো কড়াইয়ের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়েই গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু বেশি দিয়েছি, তোমরা যেমন পরিমাণে লাগবে তেমন পরিমাণে দেবে, কারণ আমি এই খিচুড়িটা চিকেন কিমা দিয়ে বানাচ্ছি, সেই জন্য আদা রসুনটা আমি একটু বেশিই দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। চিকেন দিয়ে একবার এরকমভাবে খিচুড়ি বানিয়ে দেখবে, অসাধারণ হয় খেতে, খুবই ভালো হয় খেতে। তো তোমাদের এখানে একটা ছোট্ট টিপস বলে দিই, পেঁয়াজটা যখন হালকা লালচে কালার আসবে তখনই তোমরা বাকি মশলা দিয়ে দেবে। তো পেঁয়াজটা যদি বেশি কড়া করে ভাজো কি হবে, পেঁয়াজটা একটা তিতো ভাব চলে আসবে, তখন আর মশলাটা তিতো তিতো হয়ে যাবে, রান্নাটা ভালো হবে না। তো পেঁয়াজ কখনোই কড়া করে ভাজবে না, হালকা লালচে কালার হবে তখনই তোমরা আদা রসুন বাটা বা বাকি যা মশলা দাও দিয়ে দেবে। এই ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই তোমরা ফলো করবে। মশলাটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুলে রাখা গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। যেমন 3 চামচ মতো হলুদ দিয়েছি, 2 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, এই হচ্ছে ধনে গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা আমি একটু বেশিই দিয়েছি, কারণ আমি ভাতের মধ্যে ওই ডাল চাল সিদ্ধর মধ্যে আমি হলুদ গুঁড়ো অ্যাড করিনি, কারণ ওটার মধ্যে হলুদ গুঁড়ো দিলে কি হবে, ডালটা ভালো সিদ্ধ হবে না। তো তোমরা মশলার মধ্যেই হলুদটা বেশি করে দিয়ে দেবে, এতেই কালার হয়ে যাবে। আর ওটার মধ্যে কেউ হলুদ অ্যাড করবে না, তাহলে দেখবে ডালটা কেমন খিচিয়ে থাকবে, ডালটা ভালো সিদ্ধ হবে না।
তো আমি গুঁড়ো মশলা সবসময় জলে গুলেই ব্যবহার করি, এতে মশলাটা জ্বলে যাওয়ার ভয় থাকে না, মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়। আর প্রথমে তোমরা গুঁড়ো মশলা অ্যাড করে দিলে কি হবে, তেলটা শুষে নেবে গুঁড়ো মশলাটা, আর বাকি আদা রসুন বাটাটা ভালো ভাজা হবে না। সেই কারণে হালকা আদা রসুন বাটাটা ভাজা করে নেবে, তারপরে তোমরা গুঁড়ো মশলাগুলো অ্যাড করবে জলে গুলে, তাহলে দেখবে মশলাটা খুব ভালো হবে। তো আমি যেভাবে রান্নাটা করছি তোমরা সেভাবে জিনিসগুলো ফলো করে রান্নাটা করবে। কখন কোন মশলাটা অ্যাড করছি অবশ্যই সেগুলো তোমরা দেখে করবে, তাহলে প্রত্যেকটা রান্না তোমরা পারফেক্ট স্বাদটা ঠিকঠাকভাবে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে টমেটো। আবার আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো টমেটোটা দেওয়ার পরে টমেটোটা গলে গিয়ে টমেটোমের কাঁচা গন্ধটাও চলে গেছে এবং মশলার সঙ্গে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেওয়া হচ্ছে চিকেনটা। তোমরা যে যতটা পরিমাণে দেবে ততটা পরিমাণে চিকেনটা দিয়ে নেবে। দিয়ে চিকেনটা আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। আমি এর মধ্যে পরিমাণ মতো নুন অ্যাড করে দেবো। আমি যেহেতু ওই চাল ডাল সিদ্ধতে নুন দিয়েছি, তো আমি এটাতে একটু অল্পই নুন দিলাম। এটাই যতটুকু নুন প্রয়োজন আমি ততটুকুই নুন দিলাম। তো তোমরাও চাল ডালের সিদ্ধের মধ্যে যদি নুন দাও, এই মশলা কষানোতে নুনটা তোমরা কমই দেবে, মশলায় যতটুকু নুন প্রয়োজন ততটুকুই নুন দেবে। তো দেখো চাল ডালটা অনেকটাই আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কষিয়ে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে দেবো আমি নেড়ে।
তোমরা এটা ভালো করে মিশিয়ে আমার পর্যায়ে একটুখানি চেখে দেখে নেবে নুন ঝাল সবকিছু ঠিকঠাক আছে নাকি। যদি যেটা কম মনে হবে সেটা দিয়ে দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা চেরা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। দেখো খিচুড়ি আমার অলমোস্ট রেডি। এবার এর মধ্যে আমি কিছু অল্প একটু গরম মশলা আর ওই 2 চামচ মতো ঘি অ্যাড করে দেবো। তো তোমরা যারা ঘি পছন্দ করো না তারা নাও দিতে পারো, তবে ঘিটা দিলে টেস্টটা একটু খুব ভালো হয়। আমার ঘি আর গরম মশলাটা ভালো করে আমি মিশিয়ে নেবো। রান্না আমার কমপ্লিট। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই রেসিপিটা ট্রাই করো যদি তোমাদের ভালো লাগে। তো আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। তো তোমাদের দেখে মনে হতে পারে যে একটু ঝোল ঝোল আছে, তো এটা একটু ঠান্ডা হলে টাইট হয়ে যাবে। তাই তোমরা যখন নামাবে তো এরকম একটু ঝোল ঝোলই নামাবে, তারপর নামাবার কিছুক্ষণ পর দেখবে টাইট হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা।